কি হয়েছে দাদা ঘটনাটা?
ঘটনাটা হয়েছে আপনার আজকে সকালবেলা আছে না, সকালবেলা আমি বাগান টাগান কাইটা এলাম, কাইটা আনার পরে ছেলেগুলো কি কো বাবু তোমার নামে তো একটা সিডি আইছে।
হুম।
আমি বললাম কি এর সিডি আইছি? তো এই সিডিটা এরপরে দেখলাম, ছেলেরা দিয়ে দেখাইলাম, দেখছে পরে কইতাছে কি তা কর্পোরেশন অফিস থেকে আইছে।
কি কর্পোরেশন?
ওই তো কর্পোরেশন অফিস থেকে আইছে যে লোনের আর কি,
OBC corporation নাকি?
OBC corporation office থেকে।
হুম হুম
আমি বললাম এটা কি কি ও এটার ভিতরে দিয়ে দেওয়া হইতেছে যে 2,85,000 টাকা বলে তুমি লোন টোন আনছো কি দেয়। আমি বললাম যে আমার তো কোনো লোনের কোনো গতগম্প নেই, আমার তো আছে বন্ধন বন্ধন আছে দিয়ে, আমি তো এমনি কোনো বেকার কোনো লোন টোন লইছি না।
হুম
কোনো এটা দিয়ে অনেক দিয়ে ওই রয়েছে মেলাতে হয়ে রয়েছে 4,40,000 টাকার মতন বলে হয়েছে তুমি লোন লইছো।
হুম
তো এই অনেক দেখলাম যে লোনটা কবে লওয়া হয়েছে, কবে বলতে 2014-তে বলে লোনটা লইছি আমি। তো এই লোন যে আমার নামে আইছে বা আসল বিষয় এটা তো বিশেষ কিছু আমি জানি না, বা কর্পোরেশন অফিস যে আছে এই অফিসের কিনার দিয়ে আমি গেছি না কোনো সময়, বা গেলে এটা আমি চিনিও না কিচ্ছু না।
হুম হুম। তা আচ্ছা, ওবিসি কর্পোরেশন তো আপনার নাম ঠিকানা জানে না।
না আমার নামটি আনা জানা না, তাহলে কীভাবে যে নামটি আনা তারা পাইলো, হয়তো কি আমার নামে কি ঝালালি কইরা কেউ লইয়া গেছে না কি আসল বিষয় অনেক কেমনি কইতাম। অনেক তো একজনে ওই ব্যাংকের বই করার লাগিয়া হের কাছে দেওয়া হয়েছে, I card Aadhaar card টার্ড এটি সব কিছু দেওয়া হয়েছে।
হুম।
ওখানে যে কেমনি কি হইলো কর্পোরেশন অফিস থেকে যে লোনের কাগজ আছে এটার ব্যাপার তো আমি কিছু বুঝতে পারলাম না। এই টাকা তো আমি যেভাবে দেওয়ার কথা আমি তো এই টাকা আমি কেমনে দেবো, কিন্তু এই লোন সুজ করার মতন আমার কাছে সম্ভবই না। কিন্তু আমি আইনের সাহায্য আমি কিছু রাস্তা আমার যাওয়ার কোনো দরকার লাগতে হবে।
আচ্ছা, আপনি কি এই বিষয় নিয়ে মামলা করবেন?
আমি তো কোর্টের ভিতরে এটা মামলা লাগে আমি চেষ্টা চাইতেছি, কিন্তু কখনো বর্তমানে আমি কেউ কিছু কইতাম পারতেছি না। অনেক কেমনে কিটা করে যায়। আমি কিন্তু লোন আনছিও না কিছু না, আমার নামে দুইটা অ্যাকাউন্ট আছে, কোনোটার ভিতরে আমি পাইলাম না, কিন্তু অক্ষণও যে অ্যাকাউন্ট আছে অক্ষণও আমি ইয়া করছি না।
আচ্ছা, কারোর যদি লোন দেয় তাহলে কিন্তু তার সই লাগে, হ্যাঁ, সিগনেচার লাগে। তা আপনার সিগনেচার কি মানে কিভাবে দিল, মানে অন্য কেউ?
আচ্ছা, ওখানে তো আমার এই আধার বইটা যে বাইরেছে এই বইটা লাগে হে সই স্বাক্ষর আমার থেকে নিচ্ছে, অনকি নিয়ে আর কি আবার জালি টালি হয়েছে।
হুম।